আজকের বিষয় অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। আশা করি আমাদের গবেষণামূলক অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অডিও বুকটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান 980-1054 খ্রিস্টাব্দ একজন প্রখ্যাত বাঙালি বৌদ্ধ পণ্ডিত, দার্শনিক এবং ধর্মপ্রচারক, যিনি ভারত, সুমাত্রা এবং তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রসারে অসামান্য অবদান রেখেছিলেন। তিনি সুবর্ণদ্বীপ, বর্তমান সুমাত্রা থেকে ভারতে ফিরে এসে যে বিবরণ দিয়েছিলেন, তা তার শিক্ষা, অভিজ্ঞতা এবং বৌদ্ধ দর্শনের প্রতি তার গভীর প্রতিশ্রুতির প্রতিফলন ঘটায়। নিম্নে তার ভারতে ফিরে আসার পরবর্তী বিবরণ এবং তৎকালীন কার্যকলাপের একটি বিস্তারিত রিপোর্ট উপস্থাপন করা হল। জন্ম ও প্রাথমিক জীবন। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান 980 খ্রিস্টাব্দে বিক্রমপুরের বজ্রযোগিনী গ্রামে, বর্তমানে বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলা, এক রাজপরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন রাজা কল্যাণশ্রী এবং মাতা প্রভাবতী দেবী। তার বাল্যনাম ছিল চন্দ্রগর্ভ। তিনি শৈশব থেকেই অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন। 3 বছর বয়সে তিনি সংস্কৃত ভাষায় পড়তে শিখেছিলেন এবং 10 বছর বয়সে বৌদ্ধ ও অবৌদ্ধ শাস্ত্রের পার্থক্য বুঝতে সক্ষম হন। তার প্রাথমিক শিক্ষা মায়ের কাছে এবং স্থানীয় বজ্রাসন বিহারে সম্পন্ন হয়। পরবর্তীকালে তিনি নালন্দায় বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত জেতারির কাছে শিক্ষা গ্রহণ করেন। 12 বছর বয়সে নালন্দায় আচার্য বোধিভদ্র তাকে শ্রমণ রূপে দীক্ষা দেন এবং তখন থেকে তার নাম হয় দীপঙ্কর শ্রীজ্ঞান। 12 থেকে 18 বছর বয়স পর্যন্ত তিনি বোধিভদ্রের গুরু অবধূতিপাদের কাছে শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। এরপর তিনি বিক্রমশিলা বিহারে তন্ত্রশাস্ত্র এবং মগধের ওদন্তপুরী বিহারে উপসম্পদা দীক্ষা গ্রহণ করেন। তার জ্ঞানার্জনের পথে তিনি কৃষ্ণগিরি বিহারে রাহুল গুপ্তের কাছে আধ্যাত্মিক গুহ্যবিদ্যায় শিক্ষা লাভ করে গুহ্যজ্ঞানবজ্র উপাধি লাভ করেন। সুবর্ণদ্বীপে যাত্রা ও শিক্ষা। দীপঙ্কর শ্রীজ্ঞান বৌদ্ধ দর্শনের গভীর অধ্যয়নের জন্য সুবর্ণদ্বীপে সুমাত্রা যান। সেখানে তিনি বিখ্যাত পণ্ডিত ধর্মকীর্তির কাছে 12 বছর ধরে শিক্ষা গ্রহণ করেন। এই সময়কালে তিনি মহাযান এবং তান্ত্রিক বৌদ্ধধর্মের গভীর দর্শন, যোগাযোগাচার এবং মাধ্যমিক দর্শনের সূক্ষ্মতা আয়ত্ত করেন। সুবর্ণদ্বীপে তার শিক্ষার অভিজ্ঞতা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা তার দার্শনিক ও ধর্মীয় চিন্তাধারাকে গভীরভাবে প্রভাবিত করে। ভারতে ফিরে আসা ও বিবরণ। সুবর্ণদ্বীপ থেকে ভারতে ফিরে আসার পর অতীশ দীপঙ্কর বিক্রমশিলা মহাবিহারে আচার্য হিসেবে যোগদান করেন। তৎকালীন পাল রাজা মহিপাল এবং পরবর্তীকালে নয়পালের শাসনামলে তিনি এই বিহারে অধ্যাপনা করেন। তার খ্যাতি তখন এতটাই ছড়িয়ে পড়ে যে তিনি অতীশ উপাধিতে ভূষিত হন, যার অর্থ শ্রেষ্ঠ বা উৎকৃষ্ট।
তিনি বিক্রমশিলা, নালন্দা, ওদন্তপুরী এবং সোমপুরী বিহারে শিক্ষকতা করেন এবং বৌদ্ধ শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভারতে ফিরে এসে তিনি তার সুবর্ণদ্বীপের অভিজ্ঞতার আলোকে বৌদ্ধ শিক্ষা ও দর্শনের প্রচারে নিজেকে নিয়োজিত করেন। তিনি মহাযান বৌদ্ধধর্মের বিশুদ্ধ রূপের প্রচারে জোর দেন এবং তান্ত্রিক প্রথার অপব্যবহারের বিরুদ্ধে সংস্কারমূলক কাজ করেন। তার শিক্ষার পদ্ধতি ছিল গভীরভাবে দার্শনিক এবং ব্যবহারিক। তিনি মধ্যপথের স্তোত্র এবং বোধিপথ প্রদীপ নামক গ্রন্থ রচনা করেন, যেখানে তিনি মাধ্যমিক দর্শন এবং বৌদ্ধ সাধনার ধাপে ধাপে পথনির্দেশ প্রদান করেন। তার লামরিম শিক্ষা পদ্ধতি ছিল ব্যক্তির মানসিক রূপান্তরের জন্য একটি পদ্ধতিগত দিকনির্দেশনা, যা তিব্বতে পরবর্তীকালে ব্যাপকভাবে গৃহীত হয়। তিনি ভারতে থাকাকালীন সমাজের নিম্নবর্গের মানুষের দুঃখ দুর্দশার প্রতি সংবেদনশীল ছিলেন। তিনি শুধু একজন শিক্ষকই ছিলেন না, একজন সমাজ সংস্কারকও ছিলেন। উদাহরণস্বরূপ, পাল রাজা নয়পাল এবং চেদির রাজা লক্ষ্মীকর্ণের মধ্যে যুদ্ধের সময় তিনি শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতা করেন। তিনি নয়পালকে চিঠি লিখে ন্যায়পথে শাসন পরিচালনার উপদেশ দেন এবং সুবর্ণদ্বীপে থাকাকালীন সেখানকার রাজা গুরুপালকে দুই প্রকার সত্য প্রসঙ্গে ভূমিকা নামে একটি গ্রন্থ রচনা করে বাস্তবতা সম্পর্কিত পথ দেখান। তিব্বতে যাত্রা ও প্রভাব। 1040 খ্রিস্টাব্দে তিব্বতের রাজা লাহলামার ভ্রাতুষ্পুত্র চ্যাংচুবের অনুরোধে দীপঙ্কর তিব্বতে যাত্রা করেন। এই যাত্রার পথে তিনি নেপালে থামেন, যেখানে রাজা অনন্তকীর্তি তাকে বিশেষ সম্মানে সংবর্ধনা প্রদান করেন। নেপালে তিনি খান বিহার নামে একটি বিহার স্থাপন করেন এবং রাজপুত্র পোপ্রভকে বৌদ্ধধর্মে দীক্ষিত করেন। তিব্বতে পৌঁছে তিনি বৌদ্ধধর্মের সংস্কার সাধন করেন, তান্ত্রিক পন্থার অপসারণ করে বিশুদ্ধ মহাযান মতবাদের প্রচার করেন। তার রচিত বোধিপথ প্রদীপ তিব্বতে কা গদামস নামে একটি ধর্মীয় সম্প্রদায়ের ভিত্তি হয়ে ওঠে। তিনি তিব্বতে 2 শতাধিক গ্রন্থ রচনা, অনুবাদ ও সম্পাদনা করেন, যার মধ্যে বৌদ্ধ শাস্ত্র, চিকিৎসাবিদ্যা এবং কারিগরি বিদ্যার গ্রন্থ উল্লেখযোগ্য। তিনি সংস্কৃত ও পালি ভাষার অনেক গ্রন্থ তিব্বতী ভাষায় অনুবাদ করেন, যা তিব্বতের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে গভীর প্রভাব ফেলে। তিব্বতীরা তাকে অতীশ উপাধিতে ভূষিত করে। সমাজের প্রতি অবদান। অতীশ দীপঙ্কর শুধু একজন পণ্ডিতই ছিলেন না, তিনি ছিলেন একজন মানবতাবাদী। তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য সর্বদা প্রচেষ্টা চালিয়েছেন। তিনি চিকিৎসাবিদ্যায় পারদর্শী ছিলেন এবং মহামারীর সময় মানুষের চিকিৎসায় নিজেকে নিয়োজিত করতেন। এছাড়া তিনি বাঁধ নির্মাণের মতো সমাজকল্যাণমূলক কাজেও অংশ নিতেন। তার দর্শন ছিল মানুষের কল্যাণ ও মুক্তিসাধন, যা তিনি তার শিক্ষা ও কর্মের মাধ্যমে প্রচার করতেন। উপসংহার। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের ভারতে ফিরে আসার পরবর্তী বিবরণ তার জ্ঞানচর্চা, শিক্ষকতা এবং সমাজ সংস্কারের এক অসাধারণ চিত্র তুলে ধরে।
তিনি ভারতের প্রধান বিহারগুলিতে অধ্যাপনা, দার্শনিক গ্রন্থ রচনা এবং সমাজের নিম্নবর্গের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাধ্যমে বৌদ্ধধর্মের প্রসার ও সংস্কারে অবদান রাখেন। তার তিব্বত যাত্রা এবং সেখানকার কার্যকলাপ ভারতীয় উপমহাদেশের বাইরেও তার প্রভাব বিস্তার করে। তার জীবন ও কর্ম বাংলার মাটির গৌরব এবং বিশ্ব বৌদ্ধধর্মের ইতিহাসে এক অনন্য অধ্যায়। তথ্যসূত্র।